ওম নমঃ শিবায়। তুলা রাশির জীবনে অনেকগুলো বড় বড় পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ আগামীকাল 10 থেকে 11টি বড় বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। অর্থাৎ 6 মে 2025 থেকে এই সময়কাল শুরু হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার উন্নতির সফলতার এক নতুন দিশা খুঁজে পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। নানান দিক থেকে এবং নানান জায়গায় জীবনে এগিয়ে যাওয়ার নতুন রাস্তা খুঁজে পাবেন এবং সফল হওয়ার রাস্তা খুঁজে পেতে চলেছেন। কারণ চন্দ্রদেব গোচর করতে চলেছে সিংহ রাশিতে, যেটা কিনা তুলা রাশির সাপেক্ষে ঠিক একাদশ ঘরে চন্দ্রদেবের এই গোচর, যা কিনা একাদশ ঘর হচ্ছে একে তো সফলতার ঘর, এবং যে নাক্ষত্রিক পরিবর্তন অর্থাৎ যে নক্ষত্রের উপর দিয়ে যাবে সেই নক্ষত্রটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি এবং শুক্রের নক্ষত্রের উপর দিয়ে গোচর করতে চলেছে এই চন্দ্রদেব, যা সফলতার এক নতুন আর এক দিশা দিতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতেই নানান দিক দিয়ে বড় বড় সফলতা এবং উন্নতির পথগুলো খুঁজে পাবেন এবং সুফলগুলো পাবেন। কোন কোন জায়গায় এগিয়ে যাবেন, কি করলে আপনার সমস্যাগুলো দূরীভূত হবে এবং ব্যবসার জায়গায় কি করে সফলতা পাবেন এবং আপনার আর্থিক ক্ষেত্রে কি বিশেষ প্রভাব পড়ছে, আপনার পার্সোনাল প্রফেশনাল লাইফে বিশেষ কি প্রভাব আনতে চলেছে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই সঙ্গে আপনাদের রিলেশনের জায়গায়ও চন্দ্রদেবের বিশেষ প্রভাব পড়ে থাকে বা পড়তে চলেছে, তার সম্পর্কেও নিয়ে আমরা আলোচনা করব। দাম্পত্য বিবাহিত জীবন নিয়েও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে আপনারা দেখার চেষ্টা করবেন তুলা রাশির জাতক জাতিকারা। চন্দ্রদেবের এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল প্রদান করবে, আপনারা আপনাদের সেই ক্ষেত্রে বেশ উন্নতি লক্ষ্য করতে চলেছেন। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, আপনারা অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন, ওম নমঃ শিবায় অথবা জয় চন্দ্রদেবের জয় অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। তুলা রাশি, রাশিচক্রের সপ্তম রাশি তুলা রাশি। আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং শুক্রদেব, আর চন্দ্র শুক্রের নক্ষত্রে থাকতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা পাবেন। সর্বপ্রথমত হচ্ছে যারা শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা হয়তো কোনো আর্টিস্টিক লাইনে রয়েছেন, অর্থাৎ আপনারা কোনো ছবি আঁকা, নাচ গান বা শিল্পকলা, চিত্রকলা এই ধরনের জায়গায় যারা যুক্ত রয়েছেন বা এই ধরনের কেরিয়ার অপশন চুজ করেছেন, তাদের জন্য আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 6 মে এই সময়কালটা খুবই ভাইটাল, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের আচমকাই কোনো যোগাযোগ হতে পারে বা অলরেডি আগে থেকে কোনো প্ল্যান রয়েছে, ওটা কিন্তু সফলভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য।
অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আর্টিস্টিক লাইনের জায়গা থেকে। আপনি আপনার কেরিয়ারের নতুন এক দিশা খুঁজে পাবেন, একটা নতুন সফলতার রাস্তা খুঁজে পেতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। যারা এতদিন ধরে সেই জায়গাটায় যেতে চাইছিলেন, এবারে সেই সুযোগটা কিন্তু আপনারা পাবেন। এবং সেই সঙ্গে যারা এতদিন ধরে অনেক চেষ্টা করার পরেও যে জায়গাটা অর্জন করতে পারছিলেন না, এবার কিন্তু সেই জায়গাটা আপনাদের জন্য তৈরি হতে চলেছে। নতুন করে কাজের যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বেকার ছিলেন বা হয়তো অনেকভাবে চেষ্টা করেছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছিলেন না, ওই জায়গায় কিন্তু আপনাদের চন্দ্রদেব এটা কিন্তু আপনাকে একটা বড় সুযোগ আগামীকাল করিয়ে দিতে চলেছে। বিশেষ করে আপনারা এই পরিবর্তনের সময় লক্ষ্য করবেন, আজকের রাত্রি 11টা বেজে 45 মিনিটের পর থেকেই সময়কাল শুরু হয়ে যাবে আপনাদের জন্য। এই শুভ সময় চলতে থাকবে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। কোনো সুযোগই আপনারা হাতছাড়া যেন না হয় সে ব্যাপারে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। দু একটা ব্যাপারে বিশেষ আপনাকে ধ্যান রেখে চলতে হবে যে কি আপনি আপনার কাজের ক্ষেত্রে কোনো রকম অন্য বিষয় নিয়ে আলোচনা বা সেই বিষয় নিয়ে চিন্তা করা থেকে বিরত থাকবেন। আপনাদের মনে বা আপনার চারপাশে যারা রয়েছে তারা হয়তো অনেকভাবে আপনাকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করবে, অর্থাৎ আপনার আপনার লক্ষ্য থেকে সরে যেতে বাধ্য করতে পারে অনেকে। তো সেই জায়গায় আপনারা একটু বুঝে চলবেন। আপনি চাইলে এই সময়কালে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের কাছ থেকে দূরেই থাকুন। আপনার লক্ষ্যে যে সহায়তা করবে এমন কাউকে আপনার সঙ্গে বা পাশে রাখুন। সেক্ষেত্রে দেখবেন নিশ্চিতভাবে আপনি কিন্তু এটা অ্যাচিভ করতে পারবেন বা আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। এতদিন ধরে যে আর্থিক সমস্যার মধ্যে দিয়ে আপনারা ছিলেন, সেই আর্থিক ক্ষেত্রে একটা বড়সড় পরিবর্তন নিশ্চিতভাবে আপনারা নিয়ে আসতে চলেছেন। অর্থাৎ আগামীকাল আপনাদের কোনো ডিল ফাইনাল হওয়া বলুন, অর্থপ্রাপ্তি বলুন বা আটকে থাকা টাকা পয়সা পুনরায় ফিরে পাওয়া বলুন, ওই ধরনের জায়গাগুলো কিন্তু আপনাদের খুবই অ্যাক্টিভ হচ্ছে। আপনারা চেষ্টা করবেন আপনাদের যে কারোর কাছ থেকে টাকা পয়সা পান তাদের একটু বলতে বা তাদের কাছ থেকে টাকাগুলো কীভাবে আদায় করা যায় সেইগুলো নিয়ে ভাবতে। সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা সুফলই পাবেন। আপনার আজকের দিনে অল্প চেষ্টা আপনার সেই আর্থিক ক্ষেত্রের জায়গাটাকে কিন্তু অনেক বেশি পজিটিভের দিকে নিয়ে যাবে এবং আপনি সেখান থেকে আপনার সেই অর্থটাকে বের করে নিয়ে আসতে পারবেন। এমনকি চন্দ্রদেবের এই বিশেষ শুভ গোচরে আপনার জীবনে যে বর্তমান চলে আসা যে মানসিক চাপটা, ওটা কিন্তু দূর হবেই হবে। হয়তো এমন কেউ রয়েছে যে কাজের জায়গায় চাপের মুখে রয়েছেন, রাজনীতির প্রেসারে রয়েছেন, রাজনীতি করছে আপনার পিঠ পিছে আপনার যারা সহকর্মীরা ছিল বা কেউ না কেউ, তো সেই জায়গা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে চলেছেন। কাজের জায়গায় আপনি সুনাম পাবেন, কাজের জায়গায় আপনি আপনার কাজের জায়গায় প্রশংসা পেতে চলেছেন। এতদিন ধরে যে আপনি কাজ করেছেন আপনার ক্রেডিট অন্য কেউ নিচ্ছিল, আগামীকাল থেকে দেখবেন আপনার কাজের প্রশংসা আপনিই পেতে চলেছেন এবং আপনি আপনার সিনিয়র বা বসের কাছে বেশ সুনাম প্রাপ্তি করবেন।
আর রিলেশনের জায়গায় যে কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া বা ভুল বোঝাবুঝির যে পরিস্থিতি তৈরি হচ্ছিল, ওই রিলেশনের জায়গাটা কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত হবে। আপনাদের একে অপরের প্রতি আকর্ষণ, টান বা প্রেম ভাবটা কিন্তু আজকের দিনে পর থেকে খুবই ভালো থাকতে লক্ষ্য করা যেতে চলেছে। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জায়গার দিক থেকে। তো আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। কারো কারোর বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যেতে পারে বা কোনো সুখবর আসতে পারে, বা হয়তো কারোর বিবাহিত দাম্পত্য জীবনে কোনো রকম ভুল বোঝাবুঝির জন্য আপনাদের দূরত্ব সৃষ্টি হয়েছিল, আজকের দিনে সেই দূরত্বটা মিটে গিয়ে আপনারা আবারও আপনাদের সেই পুরনো সম্পর্কের জায়গাটা, মধুর সম্পর্কের জায়গাটা কিন্তু গড়তে চলেছেন। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কালটা নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় থাকবে। যারা বিশেষ করে বিউটি কোনো জিনিস নিয়ে ব্যবসা করে থাকেন বা যারা ফার্নিচার বা এই লাক্সারিয়াস জিনিসপত্র নিয়ে যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে দেখবেন সময়কালটা খুবই ভালো যেতে লক্ষ্য করা যাবে। বা যারা ইলেকট্রনিক্স জিনিসপত্র নিয়ে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়কালটা খুবই ভালো এবং পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। আর আপনাদের রাজনীতির জায়গায়ও যারা রাজনীতি কেরিয়ার অপশন চুজ করেছেন তাদের ক্ষেত্রেও সময়কালটা অত্যন্ত পজিটিভ এবং শুভ ফল প্রদান করতে চলেছে। আপনারা সেই জায়গা থেকে খুবই ভালো রেজাল্ট পেতে চলেছেন। আর ভাগ্যের কথা বলবো আর কি, ভাগ্যের জায়গাটা অত্যন্তই পজিটিভ রয়েছে। তাই আপনারা যে কোনো ধরনের শুভ কাজ আপনারা যারা করতে চাইছিলেন বা শুরু করবেন বা আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন, সেইটা নিয়ে কিন্তু আপনারা আর দ্বিধায় থাকবেন না। আপনাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। আপনারা আপনাদের মতো করে কাজ শুরু করবেন, সেখানে নিশ্চিতভাবে ভালো ফল আপনারা পেয়ে যাবেন। কেরিয়ারের দিক দিয়ে তো বললামই, যারা নতুন কেরিয়ার অপশন চুজ করতে চাইছেন অবশ্যই করুন। যারা পরিবর্তন চাইছেন আপনারাও আপনাদের মতো করে চেষ্টা করতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের কাছে সুযোগ ভালো থাকবে। হয়তো আপনারা কোনো জায়গায় অ্যাপ্লাই করেছিলেন, সেখান থেকে জয়েনিং অফার লেটার আসতে পারে, এমনটাও কিন্তু সম্ভাবনা খুবই ভালো রয়েছে। কারো না কারো সুবাদে আপনার কেরিয়ারে উন্নতির সুযোগ বা রাস্তাটুকু আপনি কিন্তু খুঁজে পেতে চলেছেন। এই জায়গাটাও সম্ভাবনা আপনাদের জন্য অত্যন্ত প্রবলভাবে তৈরি করছে চলেছে। খুবই ভালো সময় যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য। আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা এই সময়কালকে চন্দ্রদেবকে পজিটিভ রাখতে বা আপনার ক্ষেত্রে পজিটিভ করে উঠাতে অবশ্যই আপনারা চন্দ্রদেবকে খুশি রাখতে সাদা রঙের কোনো রং ব্যবহার করবেন বা পোশাক পরবেন, অথবা হালকা নীল রং এটা ব্যবহার করতে পারেন, আপনার জন্য খুবই ফলদায়ী হবে। আর শুভ সংখ্যা হিসাবে 9 এবং 11 ব্যবহার করবেন, পজিটিভ রেজাল্টই পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত গ্রহগোচরের আপডেটগুলি পাওয়ার জন্য।